সুপ্রিয় দর্শক, ছায়া সুনিবিড় পরিবেশে যদি একটি সুন্দর ফ্ল্যাট আপনি নিতে চান তবে এই ভিডিওটি আপনার জন্যে। আমরা দেখছি বন্ধন অ্যাপার্টমেন্ট। এই বন্ধন অ্যাপার্টমেন্টের চতুর্থ তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে। আপনি চাইলে এই ফ্ল্যাটটি নিতে পারেন, যেটি পশ্চিম উত্তর কর্নারের ফ্ল্যাট। এবং এই যে চারতলাতে দেখতে পাচ্ছি, সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি টেপাখোলার যে ইয়াসিন কলেজ সরকারি, সেই কলেজের কলেজের সামনে, কলেজের পাশ দিয়ে এই যে যে সড়কটি চলে গেছে হাবিব মৃধার সড়ক, এই সড়ক ধরে সামান্য একটু এগিয়ে গেলেই কিন্তু এই ভবনটি আমরা দেখছি যে একটি লিফট রয়েছে। যদিও ভবনটি মোট গ্রাউন্ড ফ্লোর সহ সাততলা, তাতেও কিন্তু একটি লিফট আপনি পেয়ে যাচ্ছেন। সাধারণত ছোট যে ভবন মানে পাঁচতলা ছয়তলা ভবনে লিফট খুব কম থাকে, তবে এখানে কিন্তু লিফট রয়েছে এবং অত্যাধুনিক লিফট রয়েছে। তো সেই লিফট দিয়ে আপনি যদি তিন অর্থাৎ চার তলাতে যান, সেখানে এদের সুপ্রশস্ত সিঁড়িও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর দৃষ্টিনন্দন, একেবারে নতুন ভবন, মাত্র দুই বছর আগে কাজ শেষ হয়েছে। তো আমরা দেখছি যে ফ্ল্যাটের ভেতরে ডাইনিং ড্রয়িং স্পেসটা কিন্তু অনেক, এটি প্রায় তেরোশো হবে। তো কমন স্পেস বাদ দিলে হয়তো বারোশো সাড়ে বারোশো বিশ পঁচিশের মতো হতে পারে। আমরা একটি বেডরুম দেখছি, এগারো এগারোর মতো হবে প্রায় বেডরুম। বেডরুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম এবং একটি বেলকনি আমরা দেখতে পাচ্ছি। বেলকনিটা লম্বায় ছোট হলেও বেশ চওড়া এবং বেলকনি থেকে চারপাশের পরিবেশ সেটি কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করার সুব্যবস্থা রয়েছে। দর্শক, আমরা দেখছি যে এই বেডরুম থেকে বের হয়ে কিচেনটা আগে একটু দেখি। এই যে কিচেন, কিচেনের ভেতরে জায়গা কিন্তু একেবারে কম নয়, মোটামুটি ভালোই জায়গা আছে। কমন একটা বাথরুম, দুটা বাথরুম গেল, আরও একটি বাথরুম আছে, সেটি এই যে তিন নাম্বার যে বেডরুম, সেই বেডরুমের সাথে এখানে কিন্তু একটি অ্যাটাচড টয়লেট রয়েছে এবং একটি বেলকনি রয়েছে। তো বলে রাখি, এই ফ্ল্যাটটি আপনি যদি নিতে চান তাহলে স্ক্রিনে যে নম্বরটি দেয়া আছে সেই নম্বরটি হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে আপনারা মেসেজ দিতে পারেন। ফোন দিয়ে অনেক সময় নাও পেতে পারেন, তো আপনি এস এম এস দিয়ে দিয়ে রাখলে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করা হবে। তো দেখছি যে বাইরের দৃশ্যগুলো এখান থেকে দেখতে কিন্তু খুবই মনোরম লাগছে। তো এ পর্যায়ে আরও একটি রুম আছে, সেই রুমটিও আমরা একটু দেখার চেষ্টা করব। এটির সাথে এই যে যে রুমটি, সেটি তিনটি রুমই আমরা কিন্তু দেখলাম। তাহলে মানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটা বেলকনি, ডাইনিং ড্রয়িং স্পেসটা বেশ বড় এবং কিচেন, সব মিলিয়ে একটি ফ্যামিলি বসবাসের জন্য খুবই উপযোগী। তো বলবো যে এই ফ্ল্যাটটি যদি নিতে চান, আবার বলি এটি কিন্তু টেপাখোলা এলাকাতে এবং এখান থেকে মানে ফ্ল্যাট থেকে বের হয়ে টেপাখোলাতে ইয়াসিন কলেজের পেছনে এই ভবন, সামনে যদি এসে দাঁড়ান তাহলে কিন্তু সব সময় আপনি এখান থেকে যানবাহন পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো প্রশ্ন থাকলে আপনারা এস এম এস দিতে পারেন, প্রশ্ন করতে।